আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি হাটার মেয়েদের মতো আরশোলা দেখলে ভয়ে পালিয়ে আসি না বোমায় পা হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেন দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার আমি কৃষ্ণকলি পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আতকে উঠলেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পর হুক খুলে ফেললেন হা করে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার তুই অগ্নি গোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারব না আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলিমাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি বাহ দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকালী মাহাত আমি বিমানে সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বললো আমাকে আমার নম্বরে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে শুরু করেছে দৌড় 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 ক্ষতি কি তেজ কি আওয়াজ বিমান রানওয়ে ধরে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো